হয়েছে। 2026-27 যে অর্থ বছরের বাজেট পেশ করেছেন মাননীয় নির্মলা সীতারামনজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে নির্মলা সীতারামনজি যে বাজেট পেশ করেছেন, এটা বিকশিত ভারত নির্মাণ 2047-কে লক্ষ্য রেখে এই বাজেটটা হয়েছে। এবং এই বাজেট অদ্ভুত বাজেট, যে বাজেটে যুবদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে, উৎপাদনকে গুরুত্ব দেওয়া হয়েছে, চাহিদাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং আত্মনির্ভর ভারত নির্মাণ করতে, বিকশিত ভারত নির্মাণ করতে যা যা প্রয়োজনীয় প্রত্যেকটা এই বাজেটে আমরা দেখতে পেয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা যদি দেখি বিগত দিনগুলোতে লাস্ট 12 বছর যে বাজেট হয়েছে, প্রত্যেকটা বাজেটে নতুনত্ব ছিল, নতুনত্ব একটা ভাবনায় বাজেট পেশ হয়েছে। দেখুন, আজকে রবিবার দিন পার্লামেন্টে বাজেট পেশ হয়েছে, এটাও বোধহয় প্রথমবার হবে। 2014-15-তে এই বাজেটে প্রথমবার তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন 100টা স্মার্ট সিটি হবে, সেখানে কিন্তু ত্রিপুরাও ছিল এবং আয়করের ছাড় দেওয়া হয়েছিল, যেখানে 1,20,000 টাকা ছিল ইনকাম, সেখানে করা হয়েছিল 2.5 লক্ষ টাকা। এবং 2015-16 বাজেটেও সেখানে আমরা দেখলাম প্রধানমন্ত্রী জনধন যোজনা, মুদ্রা ঋণ বা অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা, এইরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে জোর দেওয়া হয়েছিল। 2016-17-তেও আমরা যদি দেখি, কৃষকদের আয় দুগুণ করার জন্য সেখানে একটা বড় বাজেটে বড় অ্যামাউন্ট রাখা হয়েছিল, 20,000 কোটি টাকার প্যাকেজ রাখা হয়েছিল, দীর্ঘমেয়াদী সেচ অর্থাৎ জল সংরক্ষণ, জল বাঁচানো, কৃষিক্ষেত্রে জলের ব্যবস্থা, সেগুলোর উপরে জোর দেওয়া হয়েছিল। আমরা যদি দেখি তখনই প্রায় 2.87 লক্ষ কোটি টাকা অনুদান দেওয়া হয়েছিল 18-তে, 2018 সালে। সেখানেই গ্রামের সড়ক যোজনা বা গ্রামীণ যে যোগাযোগ ব্যবস্থা, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের জন্য। 17-18-তেও সেখানে সৌরশক্তি বা ইলেকট্রিক উৎপাদনের উপরে জোর দেওয়া হয়েছে এবং নতুন নতুন আমরা দেখতে পেয়েছি। আমরা 17-18-তে দেখেছিলাম নারী ক্ষমতায়ন, মহিলা সশক্তিকরণের জন্য মাতৃকালীন 6,000 টাকা সুবিধা দেওয়া, ওয়ান স্টপ সেন্টার, সখী নিবাস, এগুলো তখনকার সময় ছিল। 18-19-এ পৃথিবীর সর্ববৃহৎ স্বাস্থ্য যোজনা হাতে নেওয়া হয়েছিল, আয়ুষ্মান ভারত, সেটা দেওয়া হয়েছে। এবং কৃষকদের জন্য পিএম কিষাণ শুরু করা হয়েছে 19-এ, এটাও ঐতিহাসিক ছিল, প্রত্যেক গরিব কৃষকদের অ্যাকাউন্টে 6,000 টাকা যাবে। এইরকম আমি যদি পুরো 12 বছর তো যে বাজেট হয়েছে, প্রত্যেকটা বাজেটেই নতুনত্ব ছিল এবং আমরা আশাবাদী এবার যে বাজেট হয়েছে, এই বাজেটে ত্রিপুরার নামও নেওয়া হয়েছে। একসময় ত্রিপুরা বা উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে বলা হতো না, এখন কিন্তু north east circuit বলা হয়। হিমালয়ান এই যে প্রদেশগুলো রয়েছে, এছাড়াও আমাদের উত্তর পূর্বাঞ্চল, এগুলোকে একত্রিত করে বলা হয়। তো আমি আশাবাদী এই বাজেটে আরও আমরা উন্নয়ন হবে, ত্রিপুরাও অর্থ আরও বেশি পাবে, আরও উন্নয়নের গতি বাড়বে। এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, নির্মলা সীতারামনজিকে, অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই বাজেটের পেশের জন্য।
এই পরেশ, মোবাইলটা একটু দেখ তো বাবা, সরকার নাকি আবার কি এক আভা নম্বর বের করেছে। আধার card, voter card থাকতে এখন আবার স্বাস্থ্যের জন্য নম্বর, কি যে শুরু হলো!
<laughs> আরে বিমল কাকা, এটা তো আপনার ভালোর জন্যই। আপনি তো মাঝে মধ্যেই আগরতলায় ডাক্তার দেখাতে যান, সাথে করে এই বিশাল এক প্লাস্টিকের ব্যাগ নিয়ে যান, প্রেসক্রিপশন আর পুরনো রিপোর্ট ভর্তি।
হ্যাঁ, তা তো নিতেই হয়, না দেখালে ডাক্তার তো কিছুই বুঝবে না। কিন্তু ব্যাগটা যে কি ভারী!
এই আভা আইডি থাকলে আর ব্যাগ বয়ে বেড়াতে হবে না কাকা। আপনার ওই 14 সংখ্যার নম্বরটা ডাক্তারবাবুকে দিলে উনি কম্পিউটারেই আপনার সব পুরনো রিপোর্ট দেখে নিতে পারবেন। প্রেসক্রিপশন হারাবে না, আর রক্ত পরীক্ষার কাগজও খুঁজতে হবে না।
কাগজ হারাবে না মানে? এটা মোবাইলের ভেতর থাকবে?
একদম। ওই যে আমাদের এলাকায় মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযান চলছে না, নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র, ওখানে গেলেই স্বাস্থ্যকর্মী বা অঙ্গনবাড়ি কেন্দ্রতে অঙ্গনবাড়ি কর্মী ওরা ফ্রিতে আভা বানিয়ে দিচ্ছে। শুধু আধার কার্ডটা নিয়ে যাবেন, আপনার শরীরের চিকিৎসার ইতিহাস ডিজিটাল ডায়েরিতে জমা হয়ে যাবে।
কিন্তু এই ডিজিটাল জিনিস কি নিরাপদ? আমার অসুখের কথা সবাই জেনে যাবে না? আজকাল তো কত কিছুই হচ্ছে অনলাইনে।
একদম ভয় পাবেন না কাকা, আপনার অনুমতি বা ফোনের ওটিপি ছাড়া কেউ আপনার রিপোর্ট দেখতে পারবে না। লকারের চাবিটা সব সময় আপনার হাতেই থাকবে। আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার আভা আইডি তৈরি করুন। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড আধার লিংক করে করা থাকলে আভা কার্ড অটোমেটিক তৈরি হয়ে যায়। ত্রিপুরার প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। District Implementation Unit, Ayushman Bharat, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঊনকোটি দ্বারা জনস্বার্থে প্রচারিত।